স্বাধীনতা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তৃতা। আজ 15ই আগস্ট, ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। আজ থেকে ঠিক ৭৮ বছর পূর্বে আজকের দিনটিতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল মুক্ত হয়ে ভারত স্বাধীনতা অর্জন করে। কিন্তু এই স্বাধীনতা খুব সহজে বা এমনি এমনি আসেনি। অনেক আত্মত্যাগ, অনেক তরুণের তাজা প্রাণের বিনিময়ে আমরা আমাদের বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করি। তাই প্রথমেই আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি সেই সব মহান দেশনায়কদের, মহান মানুষদের, যাদের আত্মত্যাগ ও প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা লাভ করি। স্মরণ করি মহাত্মা গান্ধী ও তার অসহযোগ আন্দোলনকে। স্মরণ করি নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার আজাদ হিন্দ ফৌজ বাহিনীকে। স্মরণ করি ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, মাতঙ্গিনী হাজরা, লক্ষ্মীবাই সহ ভারতের অগণিত নারী ও পুরুষদের, যারা দেশের জন্য লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন। স্মরণ করি ভারতের সেই বীরাঙ্গনা নারীদের, যারা তাদের সংসার ছেড়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, যারা নিজেদের সঞ্চয়, নিজেদের সামান্য গহনা তুলে দিয়েছিলেন বিপ্লবীদের হাতে, রান্না করা খাবার পাঠিয়েছিলেন গোপনে। তাই বলি, ভারতের স্বাধীনতা দিবস শুধু অতীত স্মরণ কিংবা পতাকা উত্তোলনের আনুষ্ঠানিকতা নয়, এটি একটি আত্মসমীক্ষার দিন, এটি একটি আত্মমূল্যায়নের দিন। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা কথাটির প্রকৃত অর্থ কী? স্বাধীনতা কথাটির অর্থ খুবই ব্যাপক এবং বহুধা বিভক্ত। তাত্ত্বিক অর্থে স্বাধীনতা হল এমন একটি পরিবেশের সযত্ন সংরক্ষণ, যেখানে ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশের পরিপূর্ণ সুযোগ সুবিধা লাভ করে। তাই আমরা একটু আত্মবিশ্লেষণ করব, স্বাধীনতা লাভ করে আমরা ভারতবাসী কি পেয়েছি।
বিগত 78 বছরে স্বাধীন ভারত আমাদের দিয়েছে অনেক অনেক কিছু। আমরা অনেক গুরুত্বপূর্ণ মাইল ফলক স্পর্শ করেছি। ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তর অর্থনীতি থেকে চতুর্থ স্থানে উঠে এসেছে। এটি নিঃসন্দেহে গর্বের এবং নিঃসন্দেহে আনন্দের কথা। দ্বিতীয়ত, মহাকাশ গবেষণায় ভারত উন্নয়নশীল দেশগুলির মধ্যে অনেক এগিয়ে। অতি সম্প্রতি ভারতের শুভাংশু শুক্লা মহাকাশে সফলভাবে অবতরণ করেছেন এবং ফিরেও এসেছেন। এছাড়াও ভারত সাফল্যের সঙ্গে চন্দ্রযান 2 পাঠাতে সমর্থ হয়েছিল। তৃতীয়ত, 2024 সালের প্যারিস অলিম্পিকে ভারতের ইতিহাসে সর্বোচ্চ পদক জয়লাভ করেছে। 4, কোভিড-19-এর সময় টিকা আবিষ্কার আরেকটি অন্যতম সাফল্য। এই টিকার ফলে শুধু ভারতবাসী নয়, ভারত সরকার বহু বিদেশি নাগরিকদেরও বা বিদেশি জনগণেরও প্রাণ রক্ষা করতে সমর্থ হয়েছে। ভারতবর্ষে সাম্প্রতিককালে এআই প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি প্রযুক্তিকে কাজে লাগানো হচ্ছে। মেক ইন ইন্ডিয়া এবং ডিজিটাল ইন্ডিয়া এখন আর শুধু স্বপ্ন নয়, এটি বাস্তবও বটে। এছাড়াও G20 সম্মেলনে বিশ্বের উন্নয়নশীল দেশগুলির কাছে ভারত তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে। কিন্তু 2025 সালে স্বাধীনতা দিবসটি উদযাপিত হচ্ছে এমন একটা সময়ে যখন ক্ষমতাসীন কেন্দ্রীয় সরকার এবং বিরোধী শিবিরের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব তীব্র। ভোট সংক্রান্ত প্রক্রিয়া, বিশেষত SIR নিয়ে প্রশ্ন উঠছে, নাগরিক স্বাধীনতা বিপন্ন। এছাড়াও ভারতের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন উঠছে। এই পরিপ্রেক্ষিতে স্বাধীনতা দিবসের বার্তা আগের চেয়ে অনেক বেশি রাজনৈতিক, সামাজিক ও কূটনৈতিক দ্যোতনা বহন করে।
জাতীয় ও রাজনৈতিক ক্ষেত্রে বিরোধ এবং বিতর্ক আন্তর্জাতিক রাজনীতির উপর প্রভাব ফেলতে বাধ্য, একথা আমরা প্রত্যেকেই জানি। ভারতবর্ষে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান। খুব সঙ্গত কারণেই সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল যারা কেন্দ্রে ক্ষমতাসীন, তাদের সাথে বিরোধী রাজনৈতিক দলের মতাদর্শগত পার্থক্য থাকাই স্বাভাবিক। কিন্তু সেই মতাদর্শগত পার্থক্যকে কেন্দ্র করে যদি বিরোধ বা সংঘাত তীব্র আকার ধারণ করে, তাহলে সেটা দেশের জাতীয় প্রগতি, জাতীয় ঐক্য এবং সংহতির ক্ষেত্রে আশঙ্কাজনক। 2025 সালে ভারত অর্থনৈতিক ক্ষেত্রে অন্যান্য উন্নয়নশীল বৃহৎ অর্থনীতির তুলনায় কিছুটা হলেও এগিয়ে আছে। ভারতের অর্থনৈতিক উন্নয়ন 6.4% বলে দাবি করা হচ্ছে, কিন্তু Real State of the Economy 2025-এর report অনুযায়ী ভারতে বেকার সংখ্যা ক্রমবর্ধমান, আয়ের অসমতা প্রকট, উৎপাদনের ক্ষেত্রে দুর্বলতা ভারতীয় অর্থনীতির গভীর সমস্যার ইঙ্গিত দেয়। একদিকে কেন্দ্রীয় সরকারের উন্নয়নের আত্মপ্রচার, অন্যদিকে ভারতের ভেতরকার আর্থিক বৈষম্য ও সামাজিক নিরাপত্তাহীনতা স্বাধীনতা দিবসের দিনে আরও ভাবাচ্ছে। ভারতে আভ্যন্তরীণ স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা ক্রমশ সংকুচিত হচ্ছে। সাংবাদিকদের উপর হয়রানি এবং নাগরিক সমাজের বিরুদ্ধে প্রশাসনিক বাধা ক্রমশ প্রকট হয়ে উঠছে। প্রতিবেশী রাষ্ট্রগুলির সঙ্গে ভারতের আন্তর্জাতিক সম্পর্ক ক্রমশই উদ্বেগ বৃদ্ধি করে চলেছে। ভারত পাকিস্তান সম্পর্ক, ভারত বাংলাদেশ, ভারত চীন, এমনকি ভারত নেপাল সম্পর্ক ক্রমশই তিক্ত রূপ ধারণ করছে। অতি সাম্প্রতিককালে মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের শুল্ক নীতি ভারতের উদ্বেগ বৃদ্ধি করে চলেছে। যাই হোক, স্বাধীনতা অর্জনের সময় আমাদের স্বপ্ন ছিল অনেক। আজকে স্বাধীনতার 78 বছর পরে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, আমরা আমাদের সেই স্বপ্ন সফল করতে পেরেছি কি?
আমরা সেই বিষয়গুলিকেই ক্রমে আলোচনা করার চেষ্টা করব। একথা সত্য যে ভারত স্বাধীনতা অর্জনের সাথে সাথে বিদেশি শাসনের নাগপাশ মুক্ত হয়ে রাজনৈতিক স্বাধীনতা অর্জন করে। আমরা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু ধর্মের ভিত্তিতে দেশভাগের মাধ্যমে। তারপর আরও একবার 1971 সালে বাংলাদেশ থেকে অনেক বাঙালিকে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে। তার ফলে ভারতবর্ষে উদ্বাস্তু সমস্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। সরকার নীতি প্রণয়নে সাধারণ মানুষের অংশগ্রহণের সুযোগ খুবই কম। দ্বিতীয়ত, অর্থনৈতিক স্বাধীনতা। স্বাধীনতা অর্জনের সময় ভারতবাসীর স্বপ্ন ছিল দরিদ্রহীন স্বনির্ভর ভারত। শিল্পে ও কৃষিতে, তথ্য প্রযুক্তিতে ভারত যথেষ্ট পরিমাণে উন্নতি লাভ করলেও ভারতের মতো দেশে ধনী ও দরিদ্রদের আয়ের বৈষম্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অতি সাম্প্রতিককালে ভারতের বেকার সমস্যা প্রকট। তৃতীয়ত, সামাজিক স্বাধীনতা। সামাজিক স্বাধীনতা বলতে বুঝি সামাজিক ক্ষেত্রে ন্যায় বিচার, লিঙ্গ বৈষম্যের অবসান, ধর্মীয় বিভেদের অবসান। কিন্তু দুঃখের বিষয়, ভারত প্রায় ৮০ বছর স্বাধীনতা অর্জন করলেও ভারতে লিঙ্গ বৈষম্য অর্থাৎ নারী ও পুরুষের মধ্যে বৈষম্য এখনো পর্যন্ত প্রকট আকার ধারণ করেছে। অতি সাম্প্রতিককালে ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যে নারী নিরাপত্তার বিষয়টি যথেষ্ট ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ভারতবর্ষে ধর্মীয় মেরুকরণ ও অসহিষ্ণুতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, যা ভারতীয় গণতন্ত্রের ক্ষেত্রে মোটেই সুখকর বা মঙ্গলজনক নয়। চতুর্থত, স্বাধীনতার সাথে জনগণের শিক্ষা ও বিজ্ঞানের অগ্রগতি ওতপ্রোতভাবে জড়িত, কারণ প্রকৃত শিক্ষিত জনগণের মাধ্যমেই স্বাধীনতাকে বাস্তবায়িত করা সম্ভব। স্বাধীনতা প্রকৃতপক্ষে সাফল্য অর্জন করতে পারে শিক্ষিত জনগণ এবং শিক্ষিত মানসিকতার উপরে। একথা ঠিকই, ভারতবর্ষের সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে এবং অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভারতবর্ষে গড়ে উঠেছে। তবুও বিজ্ঞান মনস্ক জনগণ এখনো পর্যন্ত ভারতের ক্ষেত্রে খুবই অভাব। বিজ্ঞান চর্চার পরিবর্তে সারা ভারতবর্ষে কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি অনেক সময় প্রাধান্য পাচ্ছে।
সবশেষে বলি, স্বাধীনতার সাথে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল মত প্রকাশের স্বাধীনতা এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করার অধিকার। বাস্তবে ভারতীয় নাগরিকদের কি কেন্দ্রে কি অধিকাংশ রাজ্যের ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে মত প্রকাশের অধিকার এবং প্রশ্ন করার অধিকার নেই বললেই চলে, এবং এটি ভারতীয় গণতন্ত্রের ক্ষেত্রে মোটেই সুখকর নয়। যাই হোক, আজকের এই শুভ দিনে তেরঙ্গা পতাকার সামনে দাঁড়িয়ে আমরা কিছু স্বপ্ন এবং ভবিষ্যতের কিছু পরিকল্পনার কথা ঘোষণা করতেই পারি। আমাদের স্বপ্ন হচ্ছে আগামী দিনে ভারতবর্ষ এমনভাবে গড়ে উঠবে যেখানে কোনো শিশু না খেয়ে পেটের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে না পড়ে। আমাদের দ্বিতীয় স্বপ্ন হল বেকারদের কর্মসংস্থান। আমাদের তৃতীয় স্বপ্ন ধর্মীয় অসহিষ্ণুতা ও রাজনৈতিক বিরোধের অবসান। আমাদের চতুর্থ স্বপ্ন হল কৃষকদের উন্নতি এবং কৃষি পণ্যের ন্যায্য দাম। পঞ্চমত, আমাদের স্বপ্ন নারীদের সামাজিক নিরাপত্তা এবং ন্যায়। এবং পরিশেষে আমাদের স্বপ্ন হল একটা সুন্দর পরিবেশের সযত্ন সংরক্ষণ। স্বাধীনতার শুধু একটি তাত্ত্বিক ঘোষণা নয়, এই স্বাধীনতাকে যদি ভারতের আপামর জনগণের কাছে পৌঁছে দিতে হয় তাহলে আমাদেরও কিছু ইতি কর্তব্য আছে। সেটি হচ্ছে, আমরা যদি আমাদের সমস্ত কর্তব্যগুলিকে এবং আমাদের যার যা কাজ সেগুলিকে যদি সঠিকভাবে যথাসময়েতে আমরা সম্পাদন করি, আমাদের মধ্যে যদি ঐক্য এবং সংহতিকে আমরা বজায় রাখতে পারি, তবেই ভারতবর্ষ একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। আসুন আমরা সকলে হাতে হাত ধরে সমস্বরে ভারত মাতার জয়গান গাই। সবাই বলি বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতার জয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।